আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমি 95-এ লেখাপড়া করে গিয়েছিলাম। এখানে আমি লেখাপড়া করে গিয়েছি এবং এই স্কুলটা একটু দেখাও, এই সেই স্কুল, এটা কোনো বিদেশি প্রতিষ্ঠান নয়। এবং যে জাঁকজমকপূর্ণ এরিয়াটা দেখতেছেন, এটা হচ্ছে আমার সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমি লেখাপড়া করেছি। তোমরা কি এই স্কুলে পড়তেছো?
জি, জি।
তা আমি 95-এ, 95 সালে লেখাপড়া করে গিয়েছি এই স্কুলে। তো এই স্কুল তোমাদের এখন কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। আমরা পড়ে গিয়েছি টিনের ঘরে, ছোট্ট ভাঙ্গা টিনের ঘর ছিল। তোমরা তো এখন পড়তেছো খুব লাক্সারিয়াস, খুব ভালো একটা স্কুল। তো তোমাদের অনুভূতিটা কেমন লাগতেছে এখন?
মানে খুব ভালো, মোটামুটি।
খুব ভালো লাগতেছে। অনেক বড়, কয়তলা বিল্ডিং এটা?
পাঁচতলা। পাঁচতলা।
পাঁচতলা বিল্ডিং এ পড়তেছো।
জি।
আমরা পড়ে গেছি টিনের ঘরে এবং ভাঙাচোরা অবস্থায়। বর্ষা হলে বৃষ্টি পড়তো ওইটা দিয়ে এবং পানি পড়তো ওর উপরে আমরা লেখাপড়া করেছি। পাশে বাঁশ ছিল, বাঁশ দাঁড় করে রাখতো ওই টিন দাঁড় করানোর জন্য। এখন যে তোমরা পড়তেছো, এই আমাদের আর তোমাদের মধ্যে পার্থক্যটা কতটুকু?
পার্থক্য অনেক।
অনেক পার্থক্য। তো এখানে অনেকটাই পরিবর্তন হয়েছে এরিয়াটা। তুমি কোন ক্লাসে পড়ো?
9।
ক্লাস 9-এ। তুমি?
আমি ক্লাস 9।
9। তো এখানে যে পরিবেশটা দেখতেছেন, সামনে আসো। এখানে যে দেখছেন, এটা কোনো বিদেশি প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেরই, এটা একটা সরকারি পুলিশদের থাকার জন্য ব্যারাক করা হয়েছে। কত সুন্দর লাক্সারিয়াস। যদি একটু জুম করেও দেখানো হয়, কত সুন্দর দেখা যাবে। যদি দেখা যায় পিছনে দুই দুইটা বিল্ডিং এবং এখানে তিন তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন। এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও। বিল্ডিংগুলো সবগুলো একটু কোনা থেকে দেখায় এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত সাতটা বিল্ডিং। এদিকে একটু দেখাও, আস্তে আস্তে দেখাও, সাত সাতটা বিল্ডিং। এই সবগুলো বিল্ডিং কিন্তু, এটা কোনো বিদেশি প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের একটা জায়গা। এটা হচ্ছে বাংলাদেশ কুমিল্লা পুলিশ লাইন। এত সুন্দর এবং এতগুলো বিল্ডিং বাংলাদেশের কোনো জায়গায় আছে কিনা একসাথে পুলিশ লাইনে আমার জানা নেই। এবং এইখানে যদি দেখানো হয়, এইখানেও কিন্তু বড় বড় অনেকগুলো বিল্ডিং রয়েছে। এগুলা কাজ চলতেছে। তো আস্তে আস্তে এই প্রতিষ্ঠানটাকে আরো সুন্দরভাবে করা হয়েছে। এবং এখানে কিন্তু মিলন মেলা আজকে আমরা এসেছি কত সাল থেকে? 1985 সাল থেকে মনে হয় সম্ভবত, নাকি 85 থেকে 2025 সাল পর্যন্ত মিলন মেলা যুক্ত হয়েছে আজকের এই অনুষ্ঠানটা। আচ্ছা, এটা কত সাল থেকে শুরু হয়েছে অনুষ্ঠানটা? কত সাল থেকে শুরু হয়েছে?
জি ভাই, 2000 সাল থেকে 2025।
2000 থেকে 2025। তুমি কত সেশন?
আমি 2025, আমি মাত্র বের হয়েছি।
2025-এর সেশন। আমি 2005 সালে পড়ে, ইয়া, 1905 সালে পড়ে, ইয়া, 95-তে পড়ে গেছি, আর সে হচ্ছে 2025-এর একটা গ্যাপ। কতটা ব্যবধান, কত বছর? মেবি 30 30 বছরের পরের জেনারেশন, 30 বছর আগের জেনারেশন হচ্ছে আমি।
ভাই, 30 বছর, 30 বছর।
অনুভূতি কেমন লাগতেছে?
ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
অনেক, অনেক ভালো লাগতেছে।
জি ভাই, আপনাদের সাথে দেখা, তার জন্য আরো ভালো লাগতেছে বেশি।
আমাদের এত বড় একটা গ্যাপের মধ্য দিয়েও যে আমরা এখানে পরিচিতি লাভ করেছি, এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর একটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো।
আমি 1995 সালে পড়ে গিয়েছিলাম, তখন এই স্যার কিন্তু ছিল। তো আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। সবাই ভালো আছো তোমরা?
আমি কিন্তু এই স্কুলের ছাত্র ছিলাম।
কত সালের?
95 সালে।
95।
95-এ।
আচ্ছা, আচ্ছা।
আপনি ছিলেন তখন, আমি দেখছি আপনারে, ঠিক আছে না?
<laughs> হ্যাঁ, ঠিক আছে।
এই এলাকায় ছিলেন, চাকরিতে ছিলেন না, বাট এদিকে ছিলেন।
এদিকে ছিলাম, হ্যাঁ।
যাই হোক, খুব ভালো লাগতেছে। আমি এতটা বছর পরে এসে অনেকের সাথে একজন মানে একদম বয়োবৃদ্ধ মানুষের সাথেও দেখা হয়েছে, এটাও খুব ভালো লাগতেছে। তো এখানে আরো অনেকে আসছে যারা সংসার নিয়ে ব্যস্ত আছে, বিভিন্ন কাজে ব্যস্ত আছে, বিভিন্ন, হ্যাঁ কই। তো যাই হোক, অনেকের সাথেই পরিচয় হইলো, খুব ভালো লাগলো যে দূর দূরান্ত থেকে আমি এখানে এসে পরিচয় হইলাম। আমিও একটা চাকরিতে আছি এবং অনেক দূরে আছি এখান থেকে, সিলেট, কুমিল্লা থেকে সিলেটে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এখানে অনেকের ব্যারিস্টার হয়ে গেছে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, যারা জজ হয়েছে, অনেকে সচিব হয়েছে, অনেকে সাব ইন্সপেক্টর হয়েছে, অনেকে বিভিন্ন পদে চাকরিতে নিয়োজিত আছেন এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানেও নিয়োজিত আছেন। তারা সবাই এখানে মিলিত হয়েছেন। দেখতে পাচ্ছেন এক খুব সুন্দর একটা place, it's beautiful, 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 biggest place, ঠিক আছে না? তো যাই হোক, খুব ভালো লাগলো এখানে একসাথে যুক্ত হতে পেরে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।